আবারও আলোচনায় দেবজিৎ মজুমদার। চেন্নাইন এফসি বনাম মোহনবাগান ম্যাচে তার অসাধারণ পারফরমেন্স নজর কেড়েছে সকলেরই। চেন্নাইন এফসির গোলকিপার দেবজিৎ মজুমদার যেন আবার পুরনো ছন্দে ফিরে এসেছেন। তার পারফরমেন্স চোখ এড়ায়নি ইস্টবেঙ্গল কর্তাদেরও। শোনা যাচ্ছে তাকে প্রস্তাব দিচ্ছে লাল হলুদ শিবির। বর্তমানে ইস্টবেঙ্গলে গোলকিপার রয়েছেন প্রভসুখন গিল, কিন্তু তিনি ছাড়া দ্বিতীয় ভালো কোনো গোলকিপার নেই। তার ফল গতকাল পাঞ্জাবের বিরুদ্ধেই দেখা গেছে। কাঠ সমস্যা থাকায় গিলের জায়গায় নামতে হয়েছিল কমলজিৎকে, কিন্তু তিনি কোনো প্রভাবই ফেলতে পারেননি। তাই দেবজিৎ মজুমদারের মতো অভিজ্ঞ খেলোয়াড়কে নিয়ে হয়তো পরিকল্পনা করছে ইস্টবেঙ্গল। অন্যদিকে শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল নাকি ছেড়ে দিয়েছে হরমনজিৎ সিং খাবরাকে। গতকাল ইস্টবেঙ্গলের রক্ষণভাগে তিনিও খেলেছিলেন, কিন্তু তার পারফরমেন্সও খুব একটা প্রভাব ফেলতে পারেনি। উল্টো দিকে চার গোল হজম করতে হয়েছে ইস্টবেঙ্গলকে। ফলে হার দিয়েই এবছরের মতো মরশুম শেষ হলো ইস্টবেঙ্গলের। পরের মরশুমের জন্য ইস্টবেঙ্গলের পরিকল্পনা এখন থেকেই শুরু হয়ে গেছে। এখন দেখার দলবদলের খেলায় ইস্টবেঙ্গল আর নতুন কী কী চমক তুলে ধরতে পারে। আপাতত আমাদের সকলের নজর সেদিকেই থাকবে।